ঘড়িতে এখন 9টা 10। আর এদিকে আল্লাদি সোহাগী একদম ঘর মাথায় তুলে দিয়েছে, চিল্লাতে চিল্লাতে ওরা বের হবে। আর দেখো কি অবস্থা আকাশের, কি আর বলি, একদম মানে কুয়াশায় ভর্তি। আর বলো তো, যেহেতু এতটাই কুয়াশা ওদের কিভাবে বার করি, ওরা তো কিছু বোঝে না, এই জন্যই কিন্তু শেষ পর্যন্ত আমি বের করলাম। তাও এই 9টা আর কি 10-15 হবে আর কি, তখন বের করলাম। আবারও আমাদের এদিকে ঠান্ডাটা আর কি ফেরত এসেছে, কারণ কিছুদিন আগে কিন্তু এতটা ঠান্ডা ছিল না, এখন কিন্তু প্রচুর ঠান্ডা, প্রচুর, কি আর বলি তোমাদেরকে, যেটা বলে একদম কনকনে ঠান্ডা। তো এখন আর কি যেহেতু কনকনে ঠান্ডাটা পড়েই গেছে, কিচ্ছু করার নেই। এতদিন কিন্তু এতটা ঠান্ডা ছিল না আমাদের এদিকে। তো যাই হোক, ওরা তো পশু, ওরা তো বোঝে না যে এত ঠান্ডার মধ্যে বেরোনো যাবে না বা কিছু। ভাবছিলাম যে আরেকটু পরে বার করব, তো এত চিল্লাচিল্লি করছিল, তো আর মানে সহ্য হলো না, এর জন্যে বের করে দিলাম। আর এদিকে দেখো এসে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। কি আর বলি, এই যে সব সোয়েটার আর চাদর মাথায় দিয়েই কিন্তু কাজগুলো করছি। আর আজকে এখনও স্নান করিনি, কারণ আজকে যেহেতু ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, এখন স্নান করতে গেলে পূজা সারতে হবে, আরও লেট হবে, এর জন্য স্নানটা হয়নি। তো এইদিকে দেখো এখন কিন্তু বিছানাটা পরিষ্কার করে এখন এই যে ছেলে মেয়েদের বিছানাটাও পরিষ্কার করে নিলাম। আর করে নিয়ে এখন কিন্তু ঝাড়টা দিয়ে দিব, বাস তাহলে হয়ে যাবে। আর জানো তো আল্লাদি আর সোহাগীকে যে তোমাদেরকে দেখালাম, আজকে কিন্তু খুব বড় একটা ঘটনা হয়েছে। কারণ আমার যে সোহাগী আছে ওকে না বিকেলে কুত্তা ধরেছিল, জানো, কুত্তা ওকে কামড় দিয়েছিল, একবারে 5-6টা কুত্তা আর কি ওকে ধরেছিল। তো একটা কুত্তাই আর কি কামড় দিয়েছে, পরে কিন্তু আমাদের খুবই কষ্ট হয়েছিল। এমনিতেই প্রচুর ঠান্ডা, তার মধ্যে আমার আর কি সোহাগীকে কামড় দিয়েছে কুত্তা, মনটা খুবই খারাপ জানো, বিকেলে মনটা এতটাই খারাপ, ভালো লাগছিল না। পরে ডাক্তার দেখানো হয়েছিল, তারপরে কিন্তু সুই দেওয়া হয়েছিল। যেহেতু কুত্তা কামড়ালে যেরকম মানুষের সুই থাকে, সেরকম কিন্তু ছাগলেরও থাকে, গরুরও থাকে। তো ওই জন্য ওকে রাত্রিবেলা ডাক্তার এসে আবার সুইটা দিয়েছিল। কি আর বলি, যতই ভাবি দিনটাকে অনেক ভালোভাবে শুরু করব, কিছু না কিছু ঘটনা ঘটবেই। সকালে আজকে এতটাই কুয়াশা ছিল, তখন আল্লাদি সোহাগী বাইরেই ছিল, তখন আর কি কোনো কুত্তা টুত্তা ধরলো না। আর বিকেলে আমরা সবাই বাইরে, আমি বাইরে, আমার পাশের বাড়ির যা টা সবাই বাইরে বসে আছি। আমার মেয়েরাও ওদের কাছাকাছি মানে আছে, তারপরেও কিন্তু একবারে 5-6টা আর কি কুত্তা এসে আমার সোহাগীটাকে কামড় দিয়ে দিল। তো এই হলো অবস্থা। অন্য অন্য দিন আমি বিকেলে ঘরে থাকি বা শুয়ে থাকি, আর আজকে কাছেও ছিলাম, তাও কিন্তু এই বিপদটা হয়ে গেল। তো এক কথায় থাকে, যেটা কপালে থাকে সেটাই হয়, সেরকম হলো অবস্থা।
তো এদিকে দেখো বিছানাপাতিগুলো তুলে এখন কিন্তু ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন এই শুধু খালি সামনটুক করে ঝাড়ু দিচ্ছি, পরে আরেকবার আর কি ভালো করে ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে নিব, কারণ এখন ঘর দুয়ার মুছবও না, কারণ এখন ঘরের মধ্যে অনেক সবজি আছে আর কি। ওর বাবা সবজি নিয়ে যাবে, তারপরে কিন্তু সম্পূর্ণ জায়গাটা আবারও ভালো করে ঝাড়ু দিয়ে পরে ঘরটা মুছে নেব। তো এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি রান্নাঘরে এসে। আর যেহেতু কনকনে ঠান্ডা, তার মধ্যে কিন্তু চাটা খেলে অনেকটাই কাজের এনার্জি আসে। তো এদিকে চা আর চিড়া ভাজা করে নিচ্ছি। আজকে কিন্তু সকালে চা আর চিড়া ভাজাটাই হবে। আর এই যে দেখো চা আর চিড়া ভাজাটা নিয়ে নিয়েছি। আর এই যে চা চিড়া ভাজাটা খেয়ে কতগুলো আর কি জামা কাপড় ধুয়েছিলাম, তো শুকায় তো না, 2-3 দিন পরে এই জিনিসগুলো শুকায়। তো যাই হোক দুইটা বেডশিট আমি গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে এখন জায়গা মতন রেখে দিচ্ছি। আর ওইদিকে কয়টা আর কি জামা কাপড় ছিল চেয়ারে, ওই কটা বললাম যে ছোটো মেয়েকে আর কি ভাঁজ করে রাখতে, তো ও আবার ওগুলোকে ভাঁজ করে নিচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু অনেকক্ষণ পরে আবারও ক্যামেরার সামনে আসলাম, আর এসে এই যে এখন কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তো প্লিজ আমার ভিডিওটাতে একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো এখন ছোটো মেয়ে কিন্তু এরকম করে জামা কাপড়গুলো আর কি আগে বিছানায় আর কি গুছিয়ে নিয়েছে, এখন কিন্তু আর কি অল্প অল্প করে নিয়ে আসছে, কারণ সবার জামা কাপড় আলাদা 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 করে রাখতে হয়। তো এই যে দেখো সেটাই কিন্তু করে নিচ্ছে। প্রচুর ঠান্ডা পড়েছে জানো তো বন্ধুরা, কি বলি, কাজ করার একদমই এনার্জি নেই। তবু আর কি কাজগুলো করতেই হবে, না করলে কে করবে বলো। তো এরকম অবস্থা, ঠান্ডায় না একদমই ভালো লাগছে না। অতিরিক্ত ঠান্ডাতেও না কাজ করতে ইচ্ছে করে না, আর অতিরিক্ত গরমও কিন্তু কাজ করতে ইচ্ছে করে না। যাই হোক কাজ তো করতেই হবে বলো, না করলে তো পড়ে থাকবে, এটাই হলো অবস্থা। তো এই যে দেখো একটা রুম তো আমার মোছা হয়ে গেল, এখন আর একটা রুম মুছে নিচ্ছি। তো একদিন ভাবি যে না মুছলেও হবে, কিন্তু হয় না, ভালো লাগে না জানো তো। কখনো কখনো ভাবি এত ঠান্ডা মুছবো না, কিন্তু পরে দেখি কি যেন ঘরটা কীরকম নোংরা নোংরা লাগে, তখন কিন্তু যতই কাজের মানে চাপ পড়ুক না কেন ঘরটা কিন্তু মুছে নিই। তো এরকম হলো অবস্থা।
সকালবেলা উঠেছিলাম, ওঠার পর থেকেই তো ভাবছিলাম যে দিনটা ভালো মতনই কাটাবো, কিন্তু মানে সোহাগীর এরকম করে কুত্তাটা কামড় দিল, রাত্রিবেলাটা একদমই মনটা ভালো লাগলো না। জানো তো এত ব্যথা পেয়েছে কি আর বলি। যাই হোক, এখন ও ভালো হয়ে যাক তাড়াতাড়ি, এটাই কামনা করি। আর এই যে দেখো এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর বারান্দাটা মুছতে আসলে না আমার প্রচণ্ড রাগ ওঠে, কারণ এত জুতো আর কি আর বলি। যেরকম ঠান্ডার দিনে আমাদের জামা কাপড় বেশি বের হয়, সেরকম কিন্তু আমাদের ঠান্ডার দিনে অনেক রকমের জুতাও বের হয়। কারণ এক একটা মেয়ের এই 3-4 জোড়া মানে শু, তার মধ্যে ছেলে মানে সবসময় মানে 6-7 জোড়া জুতা এই বারান্দাটার মধ্যে পরে থাকে। এ এক সময় এটা পরে, ও এক সময় এটা পরে, হাওয়াই জুতা, শু জুতা, টোটাল আর কি মানে জুতা হিসাব করলে প্রতিদিনে এই 6-7 জোড়া জুতা থাকেই আমাদের 5 জনের মিলে। তো এই হলো অবস্থা। আর এদিকে দেখো সমস্ত কাজ সেরে নিয়ে এখন পূজাটাও সেরে নিলাম, আর নিয়ে রান্নাঘরে আসলাম।
এই তো রান্নাঘরে চলে আসলাম। বড় মেয়েকে আজকে দায়িত্ব দিয়েছিলাম, বলছিলাম যে ভাতটা রান্না কর, আর হলো সব কিছু দিয়ে একটা আর কি সবজি বানাতে বলেছিলাম, আর মিষ্টি কুমড়া ভাজা আর মাছের তরকারি বানাতে বলেছিলাম, কিন্তু মাছের তরকারি বানাইনি। এই তো সব কিছু আর কি মিশালি সব মানে ভাজাটা বানিয়েছে আর মিষ্টি কুমড়া ভাজা বসিয়ে দিয়েছে। তারপরে আবার চলে আসলাম, আর পারছে না নাকি, তো এই জন্য এখন আমি মাছের ঝোলটা রান্না করে নেবো আর কি। চুল আঁচড়ানোরও টাইম নেই, কি বলি আর, চুল আঁচড়ানোরও টাইম নেই, খালি উপর উপরে একটু চুলটা আঁচড়িয়েছি, পূজাটা দিয়ে চলে আসলাম। এই যে দেখো পেঁয়াজ কলি, ফুলকপি, তারপরে গাজর, আলু, বেগুন দিয়ে একটা ভাজা হয়েছে আর কি। ও বেগুন দেয়ইনি, এখন দেখি বেগুন কাটেনি। যাই হোক, কালো জিরা সম্বার দিয়ে এটা ভাজা করেছে, আর ওইদিকে মিষ্টি কুমড়া মানে ভাজা বসিয়েছে। এই যে অল্প একটু মিষ্টি কুমড়া ছিল, তো সেটাই আর কি বলছিলাম কেটে ভাজা করতে, কারণ নষ্ট হয়ে যাচ্ছিল এই জন্যই জানো। আর বেকার সবজি নষ্ট করে তো লাভ নেই। এই যে, আর এখন আমি মাছের ঝোলটা বানাবো ফুলকপি আলু দিয়ে। এই যে এই কয়টাই মাছ আছে, কয়টা, 6টা মাছ আছে আজকে। আর দেখো মেয়ে কড়াই পুড়িয়ে ফেলেছে আজকে, তো ওর মধ্যে আর রান্না করে নিচ্ছি, একবারে পরে মেজে নেব। এই 6টা মাছ দিয়ে আজকে তরকারি বানাবো, একবেলা খেয়ে নিই, রাত্রিবেলাটা রাত্রিবেলা করা যাবে।
এই তো মাছের ঝোলের জন্য প্রথমে জিরা সম্বার দিয়ে দিলাম, তারপরে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু ফুলকপি আলুটাও একটু ভাপিয়ে নিয়েছি, তো ওটাই দিয়ে দেবো। তো এখন একটু লাল লাল করে ভাজা করেই দিয়ে দেবো। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেল। আর এই যে ফুলকপি আলুটা ভাপিয়ে আর কি জল ঝরিয়ে রেখেছি, তো সেটা দিয়ে দিলাম। আর ফুলকপি বলতে তো আমার ভীষণ ভালো লাগে, আমার বরমশাইয়েরও খুব ভালো লাগে ফুলকপি। তো ফুলকপি দিয়ে আর কি বানাবো। আর জানো তো আজকে অনেক কাজ করেছি, কি আর বলি, আজকে বাথরুম টাথরুম সব ঘষে নিয়েছি, মাথায় শ্যাম্পু করেছি, অনেকটাই সময় হয়েছিল আজকে। এর জন্যই বলছিলাম মেয়েকে যে একটু রান্না করতে। যাই হোক, রান্নাটা সম্পূর্ণ না করলেও অনেকটাই এগিয়ে দিয়েছে। তো এরকম মাঝে মধ্যে মেয়েরা এগিয়ে দেয় আমাকে, না দেওয়ার কোনো কথা না, ছোটো মেয়েও দেয় বড় মেয়েও দেয়, তো দিলে কিন্তু বেশ ভালোই হয়। আর আজকে অনেক কাজ, মানে অনেক কাজ, সব তো কাজ ক্যামেরাবন্দি করা যায় না, জানোই তোমরা। তো এরকম হলো অবস্থা, একদমই এনার্জি লাগছিল না রান্না বান্না করতে, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ ঝোল না হলে আবার আর কি আমার বরমশাই খাওয়াটা অনেক অসুবিধা হয়ে যায়, আমার ছেলেরও অসুবিধা হয়। আমরা মেয়েরা তো একটু শুকনা শুকনা খেতে পারি, কিন্তু ছেলেরা তো পারে না। এর জন্যে ভাবলাম যে না, যতই আর কি অসুবিধা হোক বা ভালো না লাগুক, তো ঝোলটা রান্নাই করে নিই। দেখবে এক ঘাইয়া রান্না করতে করতে আর ভালো লাগে না, কখনো কখনো না মনে হয় কেউ একটু রান্না করে খাওয়ালে ভালোই লাগে। তো এদিকে দেখো মশলা টশলা কষিয়ে একদম ঝোল দিয়ে দিলাম। যেহেতু আজকে অল্প একটুই রান্না করব তার জন্য একটুই ঝোল দিয়ে দিলাম, আর মাছ বেশি নেই, বেশি ঝোল দিলে তো স্বাদ লাগবে না, তো ওই জন্য ফুলকপির রসা রসার মতনই করে নিয়ে মাছটা দিয়ে দিলাম। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঝোল হয়ে গেছে আর কি মাছের ঝোলটা। আর ভিডিওটাও এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।